বাবা, তুমি এত সকালে আবার মাঠে এলে? সারাদিন তো কষ্ট করো।
হ্যাঁ বাবা, ফসল না করলে সংসার চলবে কিভাবে? তোমাদের স্কুলের খরচ, বই খাতা সবই তো জমির ওপর নির্ভর।
কিন্তু বাবা, বাজারে তো ধানের দামই পাওয়া যায় না। এত কষ্ট করেও আমাদের ঘরে সবসময় অভাব।
জানি মা, তাই তো মন খারাপ হয়। তবু চেষ্টা করি, হয়তো একদিন ভালো হবে।
এইভাবে আর কতদিন চলবে? দেনা বাড়ছে, দোকানদারও আর ধার দিচ্ছে না।
আমিও ভেবেছি এভাবে আর চলবে না, হয়তো জমি চাষ ছেড়ে নতুন কিছু করতে হবে।
বাবা, তুমি যদি চাষ ছেড়ে দাও তবে গ্রামের সবাই হাসবে না?
মানুষ হাসুক, কিন্তু তোমাদের মুখে যেন কান্না না থাকে। আমি চাই তোমরা পড়াশুনো করো, বড় হও।
তুমি যেটাই করবে, আমরা তোমার পাশে আছি।
রশিদ ভাই, আপনাকে ট্রাক চালাতে দেখে অবাক লাগছে। আগে তো আপনাকে মাঠেই দেখতাম। হ্যাঁ ভাই, জমি বাঁচাতে পারলাম না, কিন্তু পরিবারটাকে বাঁচাতেই ট্রাক ধরেছি। মানুষ হাসে, বলে কৃষক গিয়ে চালক হয়েছে। আমি বলি কাজ ছোট নয়, অভাবের সাথে লড়াই করাটাই বড়।
আমি গর্বিত বাবা, কষ্ট না করতে আমরা হয়তো পড়াশোনা করতে পারতাম না।
চোখ ব্যথা করে, শরীর ভেঙে যায়, তবুও স্টিয়ারিং ধরতেই হয়, কারণ আমার সন্তানরা পড়াশোনা করছে। তাদের স্বপ্ন ভাঙতে দিব না। আমি কষ্ট করব, তারা হাসবে, এটাই আমার স্বপ্ন। বাবা, আমি পাশ করেছি, এখন শহরে বড় চাকরির সুযোগ এসেছে।
আমিও পাশ করেছি বাবা, একদিন আমি ডাক্তার হব ইনশাল্লাহ। দেখলে তো, তুমি যদি হাল ছেড়ে দিতে আজ এ সুখ আসত না।
আলহামদুলিল্লাহ, আমার কষ্ট বৃথা যায়নি। ট্রাক চালিয়ে দিন কাটিয়েছি, কিন্তু তোমাদের মুখে আজ আনন্দের আলো দেখে সব ভুলে গেছি।